যে সমস্ত মেয়েরা নাকি ভিডিও করে তারা নাকি নোংরা মেয়ে। দয়া করে তোমরা আমাকে একটু বাঁচতে দাও, একটু বাঁচতে দাও। Hi friends, welcome back to my channel. এই ভিডিওটি করতে আমি বাধ্য হচ্ছি, কারণ আর আমি আর সহ্য করতে পারলাম না, তাই ভিডিওটা করছি। ভিডিওটা বেসিক্যালি আমারই আপনজনদের উপরে তৈরি। তাদের দিনের পর দিন এই মানসিক অত্যাচার আমি আর সহ্য করতে পারছিলাম না, তাই আমি বলছি যে আমাকে একটু বাঁচতে দাও, তোমরা আমাকে একটু বাঁচতে দাও। তো বন্ধুরা, তোমরা অনেকেই খেয়াল করবে যে আমি এই ধরনের ভিডিও কোনোদিন করিনি, কিন্তু আজ আমি বাধ্য হলাম এই ধরনের ভিডিও করতে, কারণ এত পরিমাণে মাথার যন্ত্রণা করে যে এই সমস্ত জিনিস প্রত্যেকদিন প্রত্যেকদিন সহ্য করতে, তাই আমি ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করি। আসলে মানুষের মন এতটা খারাপ হতে পারে সেটা তোমরা নিজেরাও কল্পনা করতে পারবে না। যে সমস্ত মেয়েরা নাকি ভিডিও করে তার নাকি নোংরা প্রকৃতির মেয়ে হয়ে যায়। আসলেও কি কথাটা একদম ঠিক? তোমরাই বলো বন্ধুরা, তোমরা যারা আমার মতো ভিডিও করো বা অনেকে ভিডিও করছে না, তবুও তোমাদের একটু ব্যক্তিগত মতামত তোমরা একটু কমেন্টে জানাও। অনেক অনেক হাজার হাজার মেয়েরা ভিডিও বানায়, হাজার হাজার ছেলেরাও ভিডিও বানায়, তাহলে সবাই কি নোংরা হয়ে যায়? হ্যাঁ, আমি মানছি সব কিছুর মধ্যে ভালো খারাপ রয়েছে। এমনি যারা নর্মাল মেয়েরা রয়েছে, যারা ভিডিও করেনি, তারাও কি সবাই ভালো? তাদের মধ্যে কি খারাপ নেই? সব কিছুর মধ্যেই ভালো খারাপ রয়েছে। সেরকম ভিডিও করা মেয়েও খারাপ রয়েছে, ভালোও রয়েছে। সেটা ভিডিওর কোয়ালিটি দেখতে হবে, ভিডিওর কন্টেন্টটা দেখতে হবে, তার ভিডিওটাকে দেখে তারপরে তোমরা বিচার করো। তা না করে তোমরা যেই শুনেছো যে এই মেয়েটা ভিডিও করে তাহলে এই মেয়েটা নোংরা মেয়ে, এই মেয়েটা ভালো না, এর সাথে কথা বলবো না, এমনকি আমার বাচ্চার সাথেও কাউকে মিশতে দেবে না, এমনটাও। হ্যাঁ বন্ধুরা, এই এই ব্যাপার। তারপর আর একটা কথা যেটা আমার শুনে অবাক লাগবে, মানে যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই, সেরকম একটা ব্যাপার। কারণ আমি নাকি ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করছি মাসে। যে একটা কি দুটো চ্যানেল আছে, সেই চ্যানেলগুলো এখনও মনিটাইজেশনই করতে পারিনি, আর আমি নাকি মানে লাখ লাখ টাকা ইনকাম করছি মাসে। সত্যি কী আর বলবো মানুষকে, এদেরকে বুঝালেও তো বুঝবে না, এরা মনিটাইজেশন ব্যাপারটাই জানে না, ওয়াচ টাইম, ভিউজ, লাইক এইসব ব্যাপার কোনো কিছু না জেনে যাই শুনেছে ভিডিও বানায়, তার মানে অনেক অনেক টাকা ইনকাম করে। তো বন্ধুরা, এইসব প্রবলেমের মধ্যে আমি রয়েছি, মানসিকভাবে খুবই টেনশানে রয়েছি। তো তোমরা একটু এমন কিছু ব্যবস্থা বলো আমাকে, বা কমেন্ট করে জানাও যে এই ব্যবস্থাগুলো আমি ফলো করলে আমি একটু নিজেকে ঠিক রাখতে পারবো। তো আমি আগেও অনেক কথা শুনেছি, কী বলতো, আগে অনেকটা নিজেকে কন্ট্রোলে রেখেছিলাম, কিন্তু এই মুহূর্তে আমি এতটা পরিমাণে বাড়াবাড়ি করছি যে আমি নিজেকে সহ্য করতে পারছিলাম না, তাই একটু ভিডিওর দ্বারা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এটা তাদেরও দেখার দরকার আছে যে যারা আমার নামে এরকম কথাগুলো বলে বেড়ায়, তারা যদি একটু এই ভিডিওটা দেখে কোনো কিছু বোঝবার চেষ্টা করে। আর একটা কথা বলবো বন্ধুরা, তোমরা ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে এই সমস্ত মনের যারা মানুষ রয়েছে তাদের মনগুলো যেন একটু ঠিক হয়।